আয় চই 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 চই, আয় আয় আয়। সে কতক্ষণ থেকে চেষ্টা করেছে হাঁসগুলো, সে কতক্ষণ থেকে চেষ্টা করেছে হাঁসগুলো খোরত ঢুকেবার, কিন্তু ঢুকেবারে পারছো না। এটা কেমনে যে ঢুকায়। আয় চই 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 চই, আয় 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 চই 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 চই, আয় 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 আয়। কি চালাকে চালাক রে বাবা সেগুলা। এ জমিদারেরা খরচ ঢুকবে না না আরো ঘুরবেন? আয় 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 চই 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 চই, আয় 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 আয়। এই যে এটার ভিতর খাবার আছে, আসো আসো আসো, আয় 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 আয়। দেখছেন, তাও সেগুলো ধরা যাচ্ছে না। আয় চই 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 চই, আয় আয় আয়। যাও যা যা। ওটো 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 ওটো, এই তো গুড। জমিদারেরা প্রত্যেকটা দিন তোর ঘরক নিয়ে কাহিনী করা লাগে হে, উঠতে চান না, থাকো এখন বন্দি হয়ে।